নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পেঁপে, শিম, আলু, মটরশুঁটি দিয়ে বাটা মাছের ঝোল। এইভাবে যদি বানান বাচ্চা থেকে বয়স্ক সবাই দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 স্পুন গোটা জিরে। এই জিরেটাকে নেড়ে ভেজে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার পেঁপে দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে। দেখুন, জিরেটাকে ভেজে আমি তুলে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। এই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম করে নিলাম। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছ দিয়ে দেব। বাটা মাছগুলো খুব বড়, তাই আমি 3 ফাল করে নিয়েছি। আমি এখানে বাটা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এই রেসিপিটা একইভাবে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে করতে পারেন। মাছটাকে এবার আমি উল্টে দেব। একবার হলেও বাড়িতে এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। আর এই রান্নায় আমি খুব বেশি মশলা দিইনি, এই অল্প মশলায় রান্না করলে বয়স্করাও খেয়ে নেবে, বাচ্চারাও খেয়ে নেবে। যারা পেঁপের ঝোল খেতে চান না তারাও কিন্তু এইভাবে রান্না করলে খেয়ে নেবেন। মাছটাকে উল্টে পাল্টে আমি কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলোকে এবার তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। একইভাবে মাছগুলোকে দেখুন আমি কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব।
সব মাছগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। শিমগুলোকে আমি দুফাল করে কেটেছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। শিমগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে শিমটাকে 50% আমি ভেজে নেব, পুরোটা ভাজবো না। দেখুন শিমটাকে আমি 50% ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে কেটে রাখা আলু, পেঁপে, মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যতটা ঝাল খান সেই মতোই ঝাল দেবেন। দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে সবজিটাকে কষিয়ে নেব। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আবারও দেখবেন বানিয়ে খাবেন। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নেব। পেঁপেটা যখন 50% হবে সেই সময় এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব, তার আগে কিন্তু দেব না। পেঁপেটা শক্ত আছে তাই আমি আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা তুলে পেঁপেটা 50% হয়ে গেছে। তা এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মাছটাকে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আমি আবারও একটু নেড়ে দেব। পেঁপেটা পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, এই সময় আমি লবণ ঠিক আছে কিনা একটু দেখে নেব।
ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। সবশেষে দেখুন আমি যে জিরে ভেজে রেখেছি সেই গুঁড়ো জিরের কিছুটা দিয়ে দিলাম। এই রান্নাটায় খুব বেশি মশলা লাগে না, এই অল্প মশলায় রান্নাটা খেতে অসাধারণ হয়। বাড়িতে অসুস্থ পেশেন্ট থাকলে এইভাবে আপনারা এই পেঁপে দিয়ে মাছের ঝোল করে খাওয়াবেন। এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। শিমগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। নেয়ার পর ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। পেঁপেটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। একটু চেখে দেখে নিলাম সব কিছুই ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে দিয়ে দেব ভেজে রাখা জিরে আরও একটু দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাই।